আওরাঙ্গজেব এক হাজার ছশো আটান্ন থেকে এক হাজার সাতশো সাত খ্রিস্টাব্দ। উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ। শাহজাহানের স্ত্রী মমতাজের গর্ভে চার পুত্র ও দুই কন্যা জন্মগ্রহণ করেছিলেন। পুত্রদের নাম দারা, সুজা আওরঙ্গজেব ও মুরাদ। কন্যাদের নাম ছিল জাহান আরা ও রোশন আরা। ভ্রাতৃযুদ্ধে জাহান আরা দারার পক্ষ এবং রোশন আরা আওরঙ্গজেবের পক্ষ সমর্থন করে। যুদ্ধে অপর ভাইদের পরাজিত করে আওরঙ্গজেব ক্ষমতা দখল করেন। সম্রাট আওরঙ্গজেব অতিশয় ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। এজন্য তাঁকে জিন্দাপীর বলা হয়। তিনি জিজিয়া কর পুনঃস্থাপন করেন। সম্রাট আওরঙ্গজেব এর ভ্রাতা শাহ সুজা বাংলার সুবাদার ছিলেন। সম্রাট শাহজাহান তার পুত্র আওরঙ্গজেবকে যোগ্যতার স্বীকৃতিস্বরূপ আলমগীর নামক তরবারি প্রদান করেন। বাংলার সুবাদার মীর জুমলা এক হাজার ছশো একষট্টি খ্রি বিনাযুদ্ধে কুচবিহার মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। এ সময় কুচবিহারের নাম রাখা হয়েছিল আলমগীরনগর।